মিসঅ্যান্থ্রপি চলে আসছে, মনুষ্য বিদ্বেষ চলে আসছে, এবং সে কি ফিয়ার অফ মেন, আমরা স্পষ্ট পেয়েছি ফিয়ার অফ মেন, পুরুষদের ভয়।
শর্মি শর্মি
সে মনে করে সে কি হতে পারে, এই যে যে শব্দগুলো চলে আসছে, enemy everyone is,
ওটাই পুরুষ,
everyone is, আর কি surrounded by, enemy surrounded by
আমরা একটা
delusion.
Animal of, এটা তো অপোজিট,
হ্যাঁ, ওই অপোজিট একেবারে, ডিলিউশন এলিমেন্ট অ্যানিমেল অফ।
সে আবার অ্যানিমেল অফ।
আচ্ছা, সে মূল ব্যাপার আছে ডিলিউশন অ্যানিমেল অফ, এটা কি অ্যানিমেল রে দেখে অ্যানিমেল ভাবে? ডিলিউশন অ্যানিমেল অফ এর অর্থ এই যে আমি যা দেখছি ওটা হচ্ছে অ্যানিমেল।
যে মানুষ না,
অনুভূতিটাই অ্যানিম্যালের।
হ্যাঁ, না না মানুষ না, ডিলিউশন অ্যানিমেল অফ মানে হ্যাঁ ডেফিনেটলি দেয়, এইটাই প্রকাশ করা হয়েছে।
মানুষ না, সে সে একটা অসভ্যতা, অসভ্য, অসভ্য সে।
কিন্তু ফার্স্ট রুব্রিক আমরা নিয়েছি যেটা ডিলিউশন অ্যানিমেল অফ।
যেটা আমি বিউটি।